আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু tata E X two pickup. তো tata E X two pickup যারা ক্রয় করবেন, খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে আশুলিয়া জামগড়া, ঢাকা আশুলিয়া জামগড়া অথবা বাইপাইল জামগড়া। জামগড়া আসলেই কিন্তু আপনি এই গাড়িটি দেখতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা মহাজনের সঙ্গে সরাসরি কথা বলবেন। এই যে দেখেন, এটি গাড়ির সামনের কন্ডিশন, ক্যাবিনের কন্ডিশন। গাড়ির ক্যাবিনে কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কালার রয়েছে, ভালো রয়েছে, সুন্দর রয়েছে। বিচ্ছিরিয়ালের গাড়ি, ঢাকার নাম্বার গাড়ি। তাই দর্শক, আপনারা যারা পিক আপ ক্রয় করবেন বা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ভালো রয়েছে। গাড়িটি আপনার উনিশের মডেল, উনিশের সাত মাসের রেজিস্ট্রেশন, পেপারস ক্লিয়ার রয়েছে, কাগজগুলো ক্লিয়ার রয়েছে। আর গাড়ির ইঞ্জিনটা মাত্র দুই মাস হলে করেছে, যিনি মহাজন উনি আমাকে বলেছে দুই মাস হলে ইঞ্জিনের কাজ উনি করেছেন। এবং আরেকটি জিনিস ভালো, গাড়িতে চারটি চাকা নতুন রয়েছে এবং ব্যাটারিটাও কিন্তু নতুন রয়েছে। চারটি চাকা খুবই ভালো রয়েছে, ব্যাটারিটাও নতুন রয়েছে। তাই দর্শক, আপনারা ইএক্স টু গাড়ি যে ভাইরা ক্রয় করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা মহাজনের সঙ্গে সরাসরি কথা বলবেন এবং গাড়ি দেখবেন। এই যে দেখেন, এটি গাড়ির ডান সাইড, ডান পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। ক্যাবিনটা কিন্তু কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। এই যে দেখেন আপনারা ক্যাবিনটা দেখতে পাচ্ছেন এবং ডান পাশের খুঁটিটা দেখেন, গাড়িতে কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল গ্লাস রয়েছে। সামনের যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল গ্লাস রয়েছে। দর্শক, আমি আপনাদেরকে ডান পাশের ক্যাবিনটা, দরজার সাইডটা আরও একটু ভালো করে দেখাবো। বাম পাশটাও খুবই সুন্দর, ভালো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই যে দেখেন আপনারা ডান পাশের ক্যাবিনের সাইডটা দেখেন, ক্যাবিনের কন্ডিশনটা দেখেন। তো দর্শক, এই অবস্থায় মহাজন গাড়িটির মূল্য দিয়েছে চার লক্ষ পাঁচ হাজার টাকা। উনি চার লক্ষ পাঁচ হাজার টাকা হলে গাড়িটি বিক্রি করবে। গাড়িটি মোটামুটি ভালো রয়েছে, সুন্দর রয়েছে, গাড়ি পেপারস ক্লিয়ার রয়েছে, উনিশের মডেল, উনিশের শেষে রেজিস্ট্রেশন, সাত মাসের রেজিস্ট্রেশন, চারটি চাকা নতুন রয়েছে, ব্যাটারি নতুন রয়েছে, সাত ফুট বডি এবং চ্যাসিসটাও কিন্তু ফ্রেশ রয়েছে। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack, truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয় বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন চ্যাসিসটা, চ্যাসিসটা ফ্রেশ রয়েছে, সুন্দর রয়েছে। তাই দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। তো গাড়ির এই যে দেখেন বডি সাইডটা দেখেন, বডিটাও ভালো রয়েছে, সুন্দর রয়েছে, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই যে দেখেন পেছন সাইডেরই পেছনের কন্ডিশন। আমি আপনাদেরকে একটু গাড়ির বাম সাইডটা দেখাবো। এই যে দেখেন গাড়ির বাম সাইড, বাম পাশে এই যে দেখেন চাকাগুলো যে নতুন আছে সেটা বলেছিলাম। এই যে দেখেন চাকাগুলো কতটা সুন্দর রয়েছে। গাড়ির স্পেয়ার চাকাটা ভালো রয়েছে। এই যে গাড়ির বাম সাইড, বাম পাশের ক্যাবিনের সাইড দেখেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মারি নেই, কোনো খোলা কাটা নেই, সুন্দর রয়েছে। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।